বউবাজারের সাথে। কালকে রাস্তায় কাটছিল, কাটার পরে অবস্থা। কাটতে কাটতে এটা মা বিরিয়ানির সামনে যাবে। তো সবারই সমস্যা হইতেছে চলাফেরা করতে। তো আমরা আমাদের সব জায়গায় রোড কাটাকাটি হইতেছে। এই তো এই তো রোডের অবস্থা। এটা লাইভ চলতেছে। এরি পুরাটাই ভাঙবো, এরি পুরাটাই ভাঙবে দেখতে।
না না, ওটা ইয়ে করছে না, ওটা আগে ফাইটে গেছে।
যেই দিছে ভাঙ্গানে, যেটাই তো অনেক কিছু। আমার মনে মিশিং দিয়ে যদি একটা গুতা দিত, ঠাস ঠাস ভেঙে যেত।
কি
আঙ্গটা অনেক ভালো আছে। এই যে আমাদের মাঝে আমাদের বিল ক্লিন্টন দাস চলে এসেছে, তার কিছু উপলব্ধি আছে, দেখি সে কিছু বলে নাকি।
ইটি নেয় নেই গেছে
চাপায় দিছে অনেক বড় বড় শহরগুলো না,
পাইপ লইছি। আজকে কাটে নাই, আজকে ভাঙে নাই, আর
ওই দিকটা ভাঙবো,
ভাঙে নাই তো গাড়ি তো নাই।
এই কারণে অন্য সাইডে গেছে গাড়ি। আমরা এই গাড়িগুলো ভিতরে পাঠাইছি, চাপাইছে না। আঙ্গ দোকানের সামনে নাই, হ্যাঁ গো দোকানের সামনে হেরা রাগ করে।
কাগজ দোকান।
ওই যে মোল্লার দোকানের সামনে, সোহেল মিয়ার দোকানের সামনে এডি।
হ্যাঁ, যেদিনকে পাইপ গাড়বো না ওদিন থাকতেই না, সাইডে সুইডে ভালো। আমার দোকান তো এটা বন্ধই থাকে, কাল হালাই যদি না হয়।
হুম, বন্ধ পাইছে দিয়ে তো মনে করো হালাইছে।
আমরা যদি বন্ধ রাখতাম তাহলে আমি তো আয়া দিই এই পর্যন্ত ইট মিট সব এমন অনেকটা হয়ে গেছে। যদি থাকতাম তাহলে আবার এটা মনে কর অতটুকু হতো না, হয়তো থাকলে একটা লেভেল করে দিত।
পাইপ লইছে
পাইপ উডিয়ান সেটি সব ভিতরে যাইব, গাড়ি ঢুকে নাই তো। এ পাইপ নিব তো আর ওই যে ইগুলো আছে না বড় কর্নার কেনার গুলা, ওগুলি আই না পরে। হুম হুম
এই রাস্তায় যে হাই হিল জুতা পরে টকবক টকবক করে আয় না হাঁটতে হাঁটতে করে আইলে পড়বো পাথর টাথর
ওই যে যারা ওই যে এই জুতা ডিস্কো জুতা পিছনে যে চিকুনি পিছন দিয়া ডাউন হয়ে যায়।
এডি বা মোটামুটি পাড়া দিলেই পড়বো।
মোবাইল অন্যান্য সমস্যা বড় আসছে। এই রাস্তাটা কাটতে কাটতে মা বিরিয়ানির সামনে গিয়ে ঠেকবো। তো শুরু হয়েছে বৈশাখী সরণি থেকে, খিলবাড়ীরটেক বৈশাখী সরণি থেকে শুরু হয়ে একবারে মা বিরিয়ানি পর্যন্ত দিয়ে শাহজাদপুরে ঠেকবো মেন রোডে। আজকে যথারীতি কাজটা বন্ধ রয়েছে।
রমজান পার হইব
কোনটা?
এইটা।
এটা তো হয়েছে অক্টোবর মাস, হ্যাঁ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে গিয়ে এদিকে রিক্সা চলাচল করতে পারবে।
হুম ফেব্রুয়ারিতে রমজান রোজা,
ফেব্রুয়ারিতে নাকি মার্চে বাড়া।
ফেব্রুয়ারিতে।
এই রাস্তাটা ভাঙাতে মানুষ অনেক আস্তে আস্তে চলাচল শুরু করছে, আর নয় লাগে এলে রকেটের লাইন চলাচল করতো না। মোবাইলটা বার করতে পারতো। এখন কি অবস্থা খালা? কি হলো? বুঝলাম না। এটা শাহজাদপুরের এই রোডের কাজটা হইতে মিনিমাম তিন থেকে চার মাস লাগবে। অলরেডি ডাইনে দিয়ে দিছে। ইলো এটা আবার নাটক শুরু করলো তো। ইয়েস, লাইভ চলতেছে, লাস্ট লাইভ দশ মিনিট, তিন মিনিট হইলে মানুষের চলাচল করতে অনেক প্রবলেম হইতেছে। চলো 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 চলো, এই কাজটা চালু হয় চালু হয় চালু হয়।
গাড়ি কি এই খোয়ার ভিতর দিয়ে ঢুকান দিব?
হ্যাঁ ঢুকাইতে পারবো।
হ্যাঁ, ওই যে সাইডটা ঢুকলে, ওই সাইডটা ঢুকলে
হুম, ওই সাইড দিয়ে ঢুকলো অনায়াসে আইতে পারবো।
কাস্টমার আইছে না? আসসালামু আলাইকুম।
মানে গাড়ি কি ঢুকান দিব না?
গাড়ি ঢুকান লাগতো না, মাথাত করে লইবেন দুইজনে দুই দুই ও হেয়ারা তিনজন থাকে লোক দেখি আমি তো, ও, আমি তো দেখি তিনজন আছে লোক।
ভাই মোবাইলটা আছে লগে, একটু বার করেন, বার করেন, লাইভ চলতেছে ভাই, একটু
দেখেন যেন চোরে না নেয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একটা নেটের অভাব নেই। এটা লাস্ট আপডেট, এই তো এটাতে একটু হটস্পটটা চালু করে দিই। কি হলো?
ওই ভাই কয় কিছু কয় আর তার মনে
না এটা না ভাই, ওই যে দোকান।
ভাই ওদিনের দুধটা ভালো।
কি হইছে? বাইরে করে সড়ক জাল দিচ্ছিলেন নাকি অনেকক্ষণ রাখছিলেন জাল?
ডিপ থেকে বাইরে তো যাইতে হবে না, ডিপ থেকে বাইরে তাকে
নর্মাল করতে হবে, স্বাভাবিক। এটা নর্মাল করতে কতক্ষণ সময় লাগে? দশ পনেরো বিশ না, এত গরম দেবো না তো ভাই।
এটা গলা পর্যন্ত
আপনি যদি একটা একটা সাপোজ একটা জিনিস মনে করেন, আপনি এটার মধ্যে হাফ কেতর পানিতে নিয়ে একটা চুবায় রাখবেন, আপনার এটা ঠান্ডা কাটতে ধরেন দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা রাখলে কিছু হবে না। কিন্তু যদি পানির পরিমাণ বেশি হয় তাহলে ধরেন আমার এক বালতি পানিতে যদি সাপোজ কথা কথা যদি আমি হাফ কেজি দিই, ওটা পানি কাটতে ঠান্ডা কাটতে বড় জোর পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
হুম,
এরপরে জাল দিবেন, প্যাকেট প্যাকেটে ঠান্ডা কেটে গেছে মানে দুধ ছানা হয়ে যাবে। ঠিক আছে, আমরা এটা কাস্টমার অনেকবারই বলি,
কি করা যাবে তাহলে?
আপনি দশ পনেরো মিনিট রাখবেন, বেশি না, দশ থেকে পনেরো মিনিট। আর নিশ্চয়ই দশ পনেরো মিনিট রাখেন না, হয়তো একবার পুরো নর্মাল করছেন, নর্মাল করতে করতে ঠান্ডা কেটে গেছে, জাল দিচ্ছেন, ছানা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই দিয়ে হয়েছে। আপনি দশ পনেরো মিনিটের মধ্যে যতটুকু লিকুইড হবে ততটুকুই, তারপরে জাল দিয়ে দিবেন, কিচ্ছু হইব না, কিচ্ছু হবে না।
বরফ সহ পাতিলে দিতে হবে।
আপনি পনেরো মিনিটের মধ্যে যতটুকু নর্মাল হয় ততটুকু দিয়ে বরফ দিয়ে জাল দিয়ে হালকা মতো, বরফ দিয়ে জাল দিয়ে হালকা মতো নর্মাল করে জাল দিলে কিচ্ছু হবে না। আমরা কই না, আমাকে বাসায় দুধ দিলে কতটুকু নষ্ট হয়, তোর বাসায় দুধ দিলে কয় কেজি নষ্ট হয়?
দেখার দরকার নেই, অনেক হয়েছে।